এই পলিথিন টাঙানো কেন এই জায়গায়?
ইন্দুরের জ্বালা।
ইন্দুরের জন্য না? কি কুমার?
এই গান মুখো।
হে আদ উন্দুর একটা কষকে লাইস হে মা গেছে, হে হে খাওয়াটা দিয়ে দিছিলাম আর কপাল কবে
ভালো আছেন?
হ্যাঁ, ঘাস।
এটা কাটছেন কি? ও ঘাস গরুর লিগে না ছাগলের জন্য?
ওই যে যাইতে আমি ভয় করে যাই, আর বায়ে থাকলে কোন সময় যাই। ওই ওই দাঁড়িয়ে ভিতরে যাইতে ভয় করে। মাছ খাই, মাছ খাইতে হাত বাইরে না কি করে, এই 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 একটা ভয় খালি।
কি এটা না ওই যে ডাক দিবি।
Hello what's up guys, Ashim B D and another new blog. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন সময় বাজে বিকাল চারটা, আর এখন আমি যাচ্ছি আমার দিদি বাড়িতে। তো আমার দিদি বাড়ি গিয়ে আমি কিছু শাকসবজি নিয়ে আসবো। দিদি আমাকে সকালে ফোন দিছে, আরও কয়েকদিন আগে ফোন দিছে, যাওয়া হয় না। তো আজকে সকালে যেহেতু ফোন দিছে, এখন চিন্তা করছি আর ওখানে গিয়ে শাকসবজি নিয়ে আসি এবং কি কি করব সবগুলি তোমাদের মাঝে শেয়ার করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো Ashim B D. তো চলুন বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা আমার দিদি বাড়িতে আমি যাচ্ছি গ্রামের মেঠোপথ থেকে, আর এই মেঠোপথ আমি কয়েকবার ভিডিওতে দিয়েছি, তো আজকেও তোমাদের মাঝে শেয়ার করলাম। তো দেখো গ্রামের পরিবেশটা এবং এই যে মেঠোপথ, যে মাটির রাস্তা, এত সুন্দর পরিবেশ, সবই এখন তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, এবং এই মেঠোপথ দেখলে আমার আপনাদের সবারই ভালো লাগবে। তো এই মেঠোপথে হাঁটার উপভোগ করতে হলে এরকম একটি জায়গায় আসতে হবে, আর এই জায়গাটি হলো বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার রত্নপুর ইউনিয়নের সুন্দরগাঁও গ্রামে। আর এই সুন্দরগাঁও গ্রামের মেঠোপথ থেকে আমার দিদি বাড়িতে যেতে হয়, আর সেখান থেকে আমি যাচ্ছি। আর এই জায়গার পরিবেশটা তোমাদের মাঝে আমি শেয়ার করছি। বন্ধুরা আমি এখন যাচ্ছি সেই জমির মাঝখানে, তোমরা দেখতে থাকো। এই যে আমরা কাঁচা পাড় থেকে সবাই হাঁটতেছি, আমার দিদি আছে, আমার ভাইটা বউ আছে। এখানে কি কুমার?
গান মতো আছে নাকি?
এই জমিটা কাগজ, এই যে এই যে ধান হয়েছে।
এটা আমার
বন্ধুরা আমি এখন এই যে জমির মাঝখান থেকে হাঁটতেছি, চারিদিকে শুধু ধান লাগানো, একদম সবুজ। দেখো বন্ধুরা, আসলে পরিবেশটা খুবই সুন্দর, অসাধারণ একটি পরিবেশ।
এই জমিতে মরা লাগছে, এই জমিতে একটা সেই বুইতে একটা বীজ দেওয়া ছিল, এই যে হ্যাঁ এই যে বীজ
কোনটা, এইটা না ওইটা? ও এইটা না? ও আচ্ছা, এই যে জমির মাঝখানে এই যে কাঁচা কাঁচা যে এই যে কুমড় গাছ লাগানো, আর কি কুমড় হইলে নিয়ে যায় না চোরে?
হ্যাঁ তুই না
চোর আছে?
আছে জমছে ওই যে দেখো না, ওই সাইডে গাছ কাটতে হয়, ওই যে হরে
মোর কুমার হইছে
এই যে
এতক্ষণ জানি একটা হরে
এই ফুলের একটা পোকা আছে, এই যে
এই যে হয় না যে লাগান গেছে গাছ তুলতে দিও।
মানে ঘাস কাটতে আইসা ঘাস ঘাসের ভিতরে করে লই যায়, তাই না? এখানে আগে একটা টাইমে আলু লাগানো হতো, আর এখন সবই ধান লাগানো হয়। এই যে মাঝখানের কাঁচায় আমরা চলে আসছি।
একটা এই চাষা একটা রে ওই মাদ্রাজে এসে উঠছে।
এই কাঁচায় গেছে?
হ্যাঁ এইটা
ও বন্ধুরা, ওই যে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন লোক হাঁটছে, ওই কাঁচা থেকে একদম ওই যে গ্রাম, ওই গ্রামে চলে যাওয়া যায়, যে মাদ্রা।
এই যে মাইয়ে মা
এই সাইডে হচ্ছে মাদ্রা গ্রাম, আর এই সাইডে হচ্ছে কৃপা গ্রাম। ওরা কি করছেন? ভালো আছেন?
হ্যাঁ ঘাস
এটা কাটছেন কি? ও ঘাস গরুর লেগে না ছাগলের জন্য?
গরু আছে।
ও
যাইতে আমি ভয় করে যাই, আর বায় থাকলে কোন সময় যাইতে ওই ওই দাঁড়িয়ে ভিতরে যাইতে ভয়।
মাছ খাই মাছ খাইতে হাত বাইরে না কি করে, এই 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 একটা ভয় খালি।
কি এটা না ওই যে ডাক দিবি
আর না তো এই সবাই টাকা লাগে যা।
নামাই দেখতে আছে তো।
আচ্ছা, এই যে কাঁচা, এই কাঁচা, এই কাঁচা কাগো
কাঁচাই
এই জমি এলা এলা
এই জমি লাগো না, তাই কাঁচা যে তোমরা লাগাইছো কেন?
কেন আমরা এই জমি লাগাই না, জমিটা বন্ধ।
ও তোমরা জমি লাগাইছো এই কারণে এই কাঁচাটা ব্যবহার করতেছো না?
হ্যাঁ সুন্দর মতো
এই যে এই যে লাগাইছি, এই পাশে এই যে লাগাইছি।
লাউ গাছ মনে হয় লাগাইলে।
হ্যাঁ সস্তায় লাগাই না।
এই কুমড়ো সার আসলে না কিছু এই কাছে এখন কারণ
কেন সব কান্দা দেখছো, কান্দা কান্দা
ওই মধ্যে মধ্যে ডুবাই ডুবাই কাটতে আছে ধান। কুমড়ো ধান কার কার কুমড়ো বেশি
এই যে আমরা এখন এই কাঁচার মাঝখান থেকেই হাঁটতেছি, আর এখানে দেখতেছি যে কুমার গাছ লাগানো আছে, কোন জায়গায় কুমার হয়েছে বা কি কুমার গাছে ফুল আছে কি না এগুলো দেখতেছি এবং দেখি এখান থেকে কি নেওয়া যায়। সবই সব কিছুই তোমাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, এই কাঁচায় যা লাগাইবে শাক সবজি সবই হবে, মিস যাবে না কিছুই। আর এই কাঁচা থেকে আমি গত বছরে একটি ভিডিও করছিলাম, এখান থেকে আমি অনেক কুমার নিয়েছি এবং শাকসবজি নিয়েছি। আমি কিন্তু ঢাকা পর্যন্ত নিয়ে গেছিলাম, সেই ভিডিও হয়তোবা তোমরা হয়তোবা কেউ দেখেছো এবং এবং যারা না দেখছেন আশা করি ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা, যার মন খারাপ থাকবে সে কিন্তু এরকম একটি জায়গায় আসলে তার মনটা অবশ্যই ভালো হবে, আর তার এরকমই জায়গায় আসতে হবে। বন্ধুরা, এখন আমি চলে আসছি বরিশাল জেলার উজিরপুর উপজেলার জল্লা ইউনিয়নের অত্যন্ত একটি গ্রাম অঞ্চলে, আর যেই গ্রামটির নাম ভাউদার গ্রাম। আর এখান থেকে কয়েকটি গ্রাম দেখা যায়, যেটা হলো ওটি হচ্ছে পিরিপার এবং ওটি হচ্ছে মাদ্রা, ওটা হচ্ছে কারপা এবং এই পাশটা হচ্ছে বিলগাবাড়ি এবং তারপরেরটা দিকে হচ্ছে সাহিবেরহাট। এই পাশটা যেটা হলো সেটা হলো ভাউদার গ্রাম। তো এই জায়গায় বসে খুব সুন্দর একটি পরিবেশ উপভোগ করা আমার মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই পলিথিন টাঙানো কেন এই জায়গায়?
ইন্দুরের জ্বালা
ইন্দুরের জন্য না?
ধান কাটবি না, ধান কাটতে আছে।
ধান কাটবি তো ধান কাটতে আস।
ধান কাটতে তারা কি ইয়ে বাস দেওয়া
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই জমি মাঝখানে জায়গায় জায়গায় পলিথিন টাঙানো রাখছে, ইঁদুরে ধান খেয়ে যায় এই কারণে, বা ধানের গাছটা কেটে ফেলে এই কারণে এইগুলো দেওয়া।
না তো
এখন আমি সামনের দিকে যাচ্ছি, তো দেখি ওখানে আর কি শাকসবজি রয়েছে। এই দেখো বন্ধুরা, কাঁচার পাড়েই একদম ধান ক্ষেতের পাশেই একটি কুমোর। এই যে এবার আমি আরো সামনের দিকে যাব, সেখানে দেখবো আর কি আছে। ওখানে কি কুমড় আছে? হ্যাঁ, শাক দাও দেখি, মানে খাওয়ার মতন আছে শাক, তা দিয়ে দাও। কুমার ফুল নাই নেওয়ার মতন?
ছাগলে হ্যাঁ খাইয়া।
এই কুমার
হুম ছাগল
এই এই খাইছে কিসে? হ্যাঁ, ছাগলে খাইলেছে কুমার, দেখছো অনেকগুলো কুমড়া রয়েছে। এই এই ছোট কুমড়গুলো এই যে তোর এই যে ইসে এই যে ভর্তা খাই দিয়ে অনেক মজা জানো এই কুমড়।
ওইও
বন্ধুরা, এই আমার হাতে যে কুমড়টা আছে ছোট একটি কুমড়, আর এটি কিন্তু ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা। এই যে কুমড় গাছের ফুল,
মা এখন আই নে না, হ্যাঁ আহে নুনি আমার কবে কইছি দেখছি ও ও দেখছি।
হুম, সুন্দর কুমড়।
দেখো বন্ধুরা, এই কাঁচা পাড় কোন জায়গায় একটি কুমোর, এই দেখো খুবই সুন্দর এবং খুবই ছোট একটি কুমোর। আর এটি কিন্তু ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এরপর আমি সামনের দিকে চলে যাব, তো চলুন। দেখো বন্ধুরা, ঝাড় জঙ্গলের মাঝখান থেকেই হাঁটতেছি আর কুমার ফুল কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো কি পরিমাণে কুমার গাছ লাগানো।
খাবা খাবা
এই ফুলের ভর্তা খাইতে কিন্তু অনেক মজা, ফুলের ভর্তা। এবং এই ফুল কিন্তু যদি মাছ দিয়ে পাতায় রান্না করে তাও তো অনেক ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা যেতে যেতে অনেক বড় একটি কুমার দেখতে পেলাম। এই যে এইটা কিন্তু ঢেকে রাখা হয়েছে যাতে কেউ না দেখে। দেখলে কিন্তু এ জায়গায় কিছু চোর আছে, তারা হয়তো বা নিয়ে যেতে পারে, এই কারণে ঢেকে রাখছে। তো চলো বন্ধুরা সামনের দিকে। হ্যাঁ, এই যে এখানে আমরা আরও দুটো কুমোর দেখতে পাচ্ছি। এই যে একটা আর এই একটা। এই জায়গায় কিন্তু অনেক কুমোর আছে, যে এখানে আমরা একটা কুমোর দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা, এই ভিতরে কিন্তু অনেক কুমোর আছে। এই যে এখন আমরা দেখতে পাচ্ছি আর একটা, এই যে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আরো দুটি কুমোর। এই দেখো একদম বড়, অনেক বড়। দেখো বন্ধুরা,
হে হে খাওয়াটা দিয়ে দিছিলাম আর কপাল
এই
কবে জ্বালিয়ে আছে না নাই গেছে সেই জন্য।
বন্ধুরা এই যে গাছে কিন্তু লাউ ঝুলে রয়েছে, আর ওখান থেকে আমি একটা লাউ কাটছি। এই যে দেখো, এই যে লাউ কিন্তু আরো আছে ওখানে। ছোট একটু গাছে লাউ গাছটা কিন্তু একটা ঠালে দেওয়া হয়েছে, আর সেখানে দেখো কি পরিমাণে লাউ হয়েছে। লাউ কিন্তু আরও ছিল, ওগুলো খাওয়া হয়েছে এবং বিক্রি করা হয়েছে। এই দেখো লাউ ঝুলে রয়েছে। এই যে ভিতরে কিন্তু আরও লাউ আছে। ওই যে অনেক লাউ হয়েছে কিন্তু এই গাছটিতে।
বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বন্ধুরা আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।